আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমরা একটু বাহিরে বের হয়েছি। এই যে আমাদের সিগন্যালের এখানে দাঁড়িয়ে আছি সিগন্যালের জন্য। আমরা আজকে যাব মুরগি আনার জন্য। তো কোরিয়াতে কিভাবে কোথায় পাওয়া যায় মুরগি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে হচ্ছে বাসে উঠে গেছি, হ্যাঁ, লাল বাস। এই বাসের সব থেকে ভাড়া বেশি কোরিয়াতে। এই যে এখানে মানে ফোন চার্জে দেওয়ারও অপশন আছে। তো যেহেতু এখানে তো খামারে ছাড়া মুরগি ওইভাবে তাজা মুরগি পাওয়া যায় না, তো আমরা খামারেই যাব আজকে তাজা মুরগি আনার জন্য। আমরা এই যে বাসে উঠে গেছি, আপনারা সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর বিকেলে আমাদের একটা দাওয়াত আছে একটা ভাইদের বাসায়, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা সাথে থাকবেন, দেখতে পারবেন যে কোরিয়ান ব্যাচেলার ভাইয়েরা কীরকম বাসাগুলায় থাকে, তো সেটাও দেখতে পারবেন। এই যে আমরা যাচ্ছিলাম আর একটু দুষ্টুমি করছিলাম দুজনে। একটা ভাইয়েরা আসবে, ভাবিরা আসবে, তাদের জন্য অপেক্ষা করছি। অন্য আর একটা স্টপেজের ওইখানে যেতে হবে, তাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এই যে দেখেন, এই যে যে বাস স্টপেজ দেখছেন আপনারা, এটার ওই যে নিচে যে সাদা অংশটা, ওইখানে হিটারে হিটার দেওয়া থাকে শীতের সময়। ওইখানে মানে বসলে গরম গরম লাগবে এরকম, গরম হাওয়া বের হবে এরকম আর কি। এই যে তারপরে আমরা চলে আসছি খামারে। এই যে দেখেন, আগে আমাদের সামনে খরগোশ দেখতে পেলাম। খরগোশগুলো অনেক কিউট লাগছে দেখতে। খরগোশ খরগোশগুলো দারুণ ছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এগুলো হচ্ছে মুরগি, লাল মুরগি, এখানে সাদা মুরগিও থাকে, মানে পোলট্রি যেগুলো ওইগুলো ওরা অনেক বড় বড় বানায়। আর এগুলা হাঁস, এই মুরগিগুলো তিরিশ টাকা করে, মানে বাংলা টাকার আঠাশশো টাকা, সাতাশশো টাকা এরকম। আর ওই হাঁসগুলা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, বত্রিশশো তেত্রিশশো টাকা এরকম। আমরা চারটা নিছিলাম, যে ভাইয়েরা সাথে গেছিল ওনারা নেবে দুটো আর আমরা দিব নেব দুটো, তাই আর কি। আর রমজানের আগে তো আবার আসা লাগবে। আর আমাদের বাসায় দাওয়াত আছে ভাইয়াদের, তো তারা যদি আসে তখন তো লাগবে, তাই নিলাম।
এই যে দেখেন আমাদের নেওয়া শেষ। এখানে এসে মনে হচ্ছিল যে একদম গ্রামের পরিবেশ, একদম গ্রামে চলে এসেছি আমরা। আর এই যে পাহাড়ের উপরে ওইখানে সবজি লাগায়, গরমের সময় সবাই ওখানে সবজি লাগাবে।
রোড দিয়ে আসছে।
আর এই যে এখানে কুকুর বাঁধা আছে, এখানে তো কুকুরও আগে খেত, তো এখন কুকুর খাওয়া নিষেধ, তাই খায় না, এই আর কি। আর এখানে যেখানে সেখানে খামার করা যায় না, খামার করতে হলে লাইসেন্স করা লাগে, লাইসেন্স না করলে খামার করতে পারবে না আর কি। গরুর খামার বলেন, মুরগির খামার, হরিণের খামার, ছাগলের খামার, সবগুলাই লাইসেন্স থাকা লাগবে।
হুম
এই যে আমরা আবার বাসে উঠে গেছি বাসায় যাওয়ার জন্য।
হুম
বাসায় ওইটা রেখে এরপরে আমরা ওই যে যে ভাইয়াদের বাসায় যাওয়ার কথা ছিল সেখানে চলে আসছি। এখানেও কুকুর আছে, তো এই কুকুরগুলো ওরা অনেক ভালোবাসে, মানে নিজেদের সন্তানের থেকে কুকুরকে বেশি ভালোবাসে। গাড়ির ভিতরে কুকুরদের বসায় রাখবে এরকম অবস্থা, কুকুরদের অনেক ভালোবাসে।
এগুলো কাজ করে কি কাজ করে?
এই যে চারতলার পরে কিন্তু আপনাদের ভাইয়া দেখতে গেছিল যে লিফট বন্ধ নাকি, তো লিফট বন্ধ, তাই আমাদের সিঁড়ি বেয়ে যাওয়া লাগবে। এই যে আমরা উঠতেছি আর হাঁপাই যাচ্ছি একদম, কারণ আমরা তো সচরাচর আমরা তো নিচেই থাকি, তো এইভাবে উপরে ওঠা হয় না। আর এখানে তো সবসময় যেখানে যায় লিফটে, তো ছুটি তো তার জন্য আর কি লিফট বন্ধ। এটা হচ্ছে কোম্পানির ভিতরে, কোম্পানির এই যে যে কাজ করে ভাইয়ারা সেইগুলা। আর এই যে ভাইয়াদের বাসায় আমরা চলে আসছি। এই যে আমাদের একটা রুমে বসাইছে আর কি, তারা তো ব্যাচেলার আর কি, কয়েকটা ভাইয়ারা মিলে, তাদের বাড়িও আমাদের বাগেরহাট, তো তাদের বাসায় দাওয়াত ছিল। তো ভাবিকে আমাকে অন্য রুমে আর কি খেতে দিছিল, আর ভাইয়ারা আপনাদের ভাইয়ারা এরা সবাই মিলে অন্য আর এক রুমে আর কি বসে খাওয়া দাওয়া করছে। এই যে মানে ডাবল যে বেডগুলা থাকে এরকম আর কি, এখানে তিনজনে থাকে এক রুমের ভিতরে, অন্য অন্য পাশেও আরো রুম আছে, তো ওখানে তো যাই যেতে পারি নাই। আর ভাইয়াদের সামনে তো আর ভিডিও করা ওইভাবে সম্ভব না, একটু লুকায় লুকায় ভিডিও করছি। এই যে আমি আমরা আবার বাহিরে চলে আসছি। এই যে ওই ভাইয়াটা আবার ই করতে পারে। এই যে দেখেন তিন দিন আগে বরফ পড়ছিল, তো সেটা এখনো গলে নেই। তো এখানের মানে পরিবেশটা অনেক সুন্দর, মানে আশেপাশে অনেক সুন্দর লাগে, একদম পয় পরিষ্কার, ভালোই লাগছে আমার কাছে। এই যে আমরা যাচ্ছিলাম আর বাসের জন্য অপেক্ষা করব, বাস আসলে তারপরে আমরা যাব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পেয়ারা না।